গোপনে ঢাকামুখী আওয়ামী লীগের নেতাকর্মীরা, গোয়েন্দা সংস্থাগুলোর নজরে এসেছে চাঞ্চল্যকর তথ্য, নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও দেখা দিয়েছে উত্তেজনা। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, দেশের বিভিন্ন জেলা থেকে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী গোপনে ঢাকামুখী হচ্ছেন। বিষয়টি ইতিমধ্যে গোয়েন্দা সংস্থার নজরে এসেছে। তারা এই বিষয় নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ শুরু করেছে। বিশেষ করে সাম্প্রতিক কিছু নির্ভরযোগ্য গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যেসব নেতাকর্মীরা ঢাকায় প্রবেশ করেছেন তারা সংগঠিতভাবে রাজধানীতে অবস্থান নিচ্ছেন। তাদের এই আগমন কোনো সাধারণ রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ নয় বলে ধারণা করছে গোয়েন্দা সংস্থাগুলো। ধারণা করা হচ্ছে, এই নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে একটি বড় ধরনের আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ সৃষ্টি করতে রাজধানীতে গোপনে অবস্থান নিয়েছেন তারা। হঠাৎ করে আন্দোলনের পরিকল্পনা করছে বলেও সন্দেহ করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছে, আওয়ামী লীগের এই গোপন কর্মসূচি দেশের রাজনৈতিক পরিস্থিতিতে আরো নতুন উত্তেজনা জন্ম দিতে পারে। সামনে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে জনমনে দেখা দিয়েছে নানা প্রশ্ন। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় কি হতে পারে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।